একদম পুরা তোলা পচি সব শেষ।
একদম শেষ।
এই যে পুরা সব গুন্ডু করছে, হম একদম পুরা ডাল।
ডাল হয়ে গেছে একদম।
কোন হারামজাদা বীজটা দিয়েছে এরম করে মানুষ।
শেষ, আর কিচ্ছু নেই এর মধ্যে।
হ্যাঁ, কিচ্ছু করার নেই। এই চাষির বীজও বাকিতে নিয়া, এই সারও বাকিতে নিয়া, সব কিছু বাকিতে নিয়া, এখন সে কোথায় থেকে শোধ করবে এত টাকা?
বড় ভাই হয় ভুই আইলা, পাশের ভুই আমার চাষ। এই লোক খুব গরিব মানুষ, সার বিষ অবৈ দোকানদার নজ চাষা দেয়। এই ভুই আইলা খুবই গরিব মানুষ, এখন কি করবে ভুই আইলা? এখন কিছু বুঝে পাচ্ছে না কো। সে ভুই আইলা তো মনে হয় দেউলিয়া হয়ে গেছে। এক বিঘে ভুইতে দশ মন পেঁয়াজ নাগে, মুনিশ নাগে দশটা, কি হবে হবে? পেঁয়াজ তো সব পচে গিয়েছে, পেঁয়াজের বীজও বাকিতে নিয়া।
জমির মালিকের নাম কি?
জমির মালিক নাম হচ্ছে তানবীর, উত্তর চাঁদপুর।
কোথায় বাড়ি?
আমি এই জায়গাতে যাচ্ছিলাম, যেয়ে আমি দেখছি যে এই ভুঁইটা হলো, এই বিষ দেওয়া দিয়ে দেখি যে সব এই পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে। তাই দুজনে ডাকলাম, ডেকে নিয়ে এসে ওদের ডেকে নিয়ে এসে বলছি যে এই ভুঁইটা চলো দিন, এই ভুঁইটা বিষ দিছে। তাতে করে দেখি যে সব নষ্ট। তো বলছে তুমি কেন বইলে? আমি বলছি আমাদের গ্রামে আমার পাশে একজনে চাষ করিল, তার দেখি যে ওই সব নষ্ট হয়ে গেছে।